বিলুপ্ত হচ্ছে এনটিআরসিএ, নতুন আইনের খসড়া দেখুন। এই ধরনের একটি হেডিং করেছে দৈনিক শিক্ষা.com। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হেডিংসের মাধ্যমে এনটিআরসিএ যে বিলুপ্ত হচ্ছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আর আজকের ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত থাকবে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে চলুন আজকের সংবাদের বিস্তারিত জেনে নিই। দৈনিক শিক্ষা.com লিখেছে, বিলুপ্ত হচ্ছে এনটিআরসিএ, নতুন আইনের খসড়া দেখুন। পত্রিকাটি আরও লিখেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নামে পরিচিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটি বিলুপ্ত হচ্ছে। ইতিমধ্যে নতুন একটি আইনের খসড়া তৈরি করা হয়েছে। সেটি অনুমোদন হলে এনটিআরসিএ পরিবর্তন হয়ে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ এনটিএসআরআরএ নামকরণ করা হবে। সোমবার 29 জুলাই এনটিআরসিএ এর ওয়েবসাইটে নতুন আইনের খসড়া প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005 রহিত ক্রমে এর বিধানাবলী বিবেচনাক্রমে সময়ের চাহিদার প্রতিফলনে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন 2023-এর খসড়া প্রণয়ন করা হয়েছে। প্রণয়নকৃত খসড়া আইনের কপি এনটিআরসিএ এর ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এই খসড়া আইনের বিষয়ে কোনো মতামত বা পরামর্শ থাকলে সংশ্লিষ্ট অংশীজনদের ntrca2005@yahoo.com প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। এতে আরও জানানো হয়, বর্তমানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005 এ পরিচালিত হচ্ছে এনটিআরসিএ। তবে নতুন আইন বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন 2024 নামে অভিহিত হবে। নতুন আইনের খসড়ার জন্য দৈনিক শিক্ষা.com এখানে একটি লিঙ্ক দিয়েছে। এনটিআরসিএ এর এখানে একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে এখানে বিস্তারিত জানা যাবে। এই বিষয়টি আপনারা এনটিআরসিএ এর ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত কিন্তু জেনে নিতে পারবেন। এখানে সবিস্তারে যদি পড়ে শোনানো হয় তাহলে অনেক সময় লাগবে, ভিডিওটি অনেক বড় হবে, যে জন্য এটা না করে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্কটি দিয়ে দেব। আশা করি আপনারা এখানে গিয়ে এটা দেখে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।